লক্ষ্মীর ভান্ডার পেতে হলে ডিসেম্বরের মধ্যেই এই গুরুত্বপূর্ণ কাজটি সেরে ফেলুন, না হলে আটকে যেতে পারে আপনার লক্ষ্মী ভান্ডারের টাকা। আপনিও যদি মনে করেন যে আপনার টাকা যেন আটকে না যায় এবং আপনি যেন বিপদে না পড়েন, তাহলে ডিসেম্বরের মধ্যেই সেরে ফেলুন এই সমস্ত গুরুত্বপূর্ণ কাজ। তো আসুন আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে সেই সমস্ত গুরুত্বপূর্ণ কাজগুলি জানাবো যেগুলো আপনাদেরকে ডিসেম্বরের মধ্যেই সেরে ফেলতে হবে, নচেত আপনার লক্ষ্মী ভান্ডারের টাকা আটকে যাওয়ার আশঙ্কা রয়েছে। এছাড়াও আপনি যদি নতুন করে লক্ষ্মী ভান্ডার করতে চান তাহলে আপনাকে কি কি করতে হবে সেটাও আজকের এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেবো। তো আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং এরকমই নিয়মিত গুরুত্বপূর্ণ খবরগুলি জানতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। রাজ্যে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন 2 কোটিরও বেশি মহিলা। তবে যদি কিছু নির্দিষ্ট কাজ করা না হয় তাহলে আটকে যেতে পারে আপনার টাকা। 2021 সাল থেকে চালু হওয়া এই প্রকল্পের মাধ্যমে মহিলাদের মাসিক আর্থিক সহায়তা দিচ্ছেন রাজ্য সরকার। যেমন সাধারণ মহিলাদের জন্য মাসে 1000 টাকা করে এবং তপশিল জাতি ও উপতপশিল জাতি মহিলাদের জন্য 1200 টাকা করে প্রত্যেক মাসে। তবে এই প্রকল্পের সুবিধা পেতে হলে মহিলাদের বয়স 25 থেকে 60 বছরের মধ্যে হতে হবে এবং তারা অন্য কোনো সরকারি প্রকল্পের সুবিধাভোগী হতে পারবে না। যারা সরকারি বেতন বা পেনশন পান না, শুধুমাত্র তারাই এই প্রকল্পের আওতায় আসবেন। প্রায় 2 কোটি মহিলা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন এবং আগামী দিনগুলোতেও এর সংখ্যা আরও বৃদ্ধি পাবে। তবে নতুন আবেদনকারীদের জন্য ডিসেম্বর মাস থেকেই কাজ শুরু হবে, তাই দ্রুত আবেদন করা আপনাদের জন্য খুবই প্রয়োজন। তবে এই টাকা পেতে হলে কিছু গুরুত্বপূর্ণ শর্তও রয়েছে, যেমন আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করতে হবে। এছাড়াও যিনি আবেদন করবে তিনার কিন্তু স্বাস্থ্যসাথী কার্ড থাকতে হবে। যদি এই শর্তগুলো পূরণ না হয় তবে লক্ষ্মী ভান্ডারের টাকা আপনার অ্যাকাউন্টে জমা হবে না। যারা এখনও অবধি আবেদন করেননি তারা দুয়ারের সরকার ক্যাম্পে গিয়ে আবেদন করতে পারেন। এছাড়াও নিজের আবেদন এবং টাকা আসছে কি না তা অনলাইনে স্ট্যাটাস চেক করে জানতে পারবেন। অতএব এখনই দ্রুত পদক্ষেপ নিন, না হলে এই গুরুত্বপূর্ণ সুযোগ হাতছাড়া হয়ে যাবে।